আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে প্রেগনেন্সি অবস্থায় যদি কারো পানি ভাঙে তাহলে হচ্ছে করণীয় কী। তো অনেক পেশেন্ট আমি পাই যারা আমাদের কাছে আসেন যে ম্যাডাম আমার তো পাঁচ মাস চলছে বা ছয় মাস চলছে বা সাত মাস চলছে, মানে যে কোনো সময়, কিন্তু ম্যাডাম আজকে দুদিন যাবত আমার পানি ভাঙছে। সেই পেশেন্টগুলো যখন আমরা পাই তখন কিন্তু তাদেরকে ফার্স্টেই আমরা যেটা অ্যাডভাইস করি, মা আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে। আমি জানি না কেন ওনারা হয়তো না বুঝেই এই ডিসিশনটা নেন। যখনই ভর্তির কথা বলি তখন তারা একদমই হচ্ছে সেটা রাজি থাকেন না, বলে যে ম্যাডাম আমার বাসা তো কাছেই, আমি বাসায় থাকবো, আপনি আমাকে ওষুধ লিখে দেন, মানে খুবই অনীহা। তো আজকে এটাই আলোচনা করছি যে পানি ভাঙা রুগীদের কেন আসলে হাসপাতালে ভর্তি হতে হবে। তো পানি যদি ভাঙে সেটা কিন্তু আসলে একটা সময় দেখা যাবে যে পানি ভেঙে ব্যথা উঠে বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, আর কিংবা পানি ভেঙে ভেঙে হচ্ছে পানি শূন্য হয়ে যাবে, আর পানি শূন্য হয়ে গেলে তো বাচ্চা কখনোই টিকবে না। সেটা যদি আপনার একদম শেষের দিকে হয় সেক্ষেত্রে না হয় বলা যাবে যে না আপনি সিজার করে বাচ্চা ডেলিভারি করে ফেলেন, কিন্তু ছয় মাস সাত মাস বা পাঁচ মাসে যদি পানি ভাঙে তাহলে বাচ্চা তো ছোট, এই বাচ্চা যদি ডেলিভারি হয়ে যায় তাহলে তো বাচ্চা টিকানো যাবে না, অবশ্যই টিকানো যাবে না। আর তখন আমি যে আপনাকে বলবো যে সিজার করে বাচ্চা বের করে ফেলেন সেটাও পসিবল না, কারণ বাচ্চা ছোট। সেই জন্য যেই রোগীদের পানি ভাঙে সেই রোগীদের অবশ্যই ডাক্তারের কাছে তো আসবেন আসবেনই, পাশাপাশি ডক্টর যে আপনাকে অ্যাডভাইস দেয় যে হাসপাতালে ভর্তি হতে হবে, অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে। আমরা বলি পানি ভাঙা রোগীদেরকে যে একদমই মানে নড়াচড়া করা যাবে না, মানে বিছানায় একদম শুয়ে থাকতে হবে, এপাশ ওপাশও হওয়া যাবে না, এমনকি ওয়াশরুমে যাওয়া ছাড়া কোনো কিছুই মানে একদম মুভমেন্ট করা যাবে না। তো এই যেই ডিরেকশনটা থাকে সেটা কিন্তু আসলে বাসায় থাকে কোনোভাবেই পসিবল হয় না। তাছাড়া হচ্ছে কিছু ট্রিটমেন্ট থাকে, স্যালাইন থাকে, ইনজেকশান থাকে, সেগুলোও তো বাসায় পসিবল হবে না। তাহলে পানি ভাঙা রোগীদেরকে অবশ্যই অবশ্যই হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হবে, ঠিক আছে? তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে যে হাসপাতালে ভর্তির ব্যাপারটা কতটা জরুরি সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রেগনেন্সি অবস্থায় কোনো কিছুতেই আসলে অবহেলা করা যাবে না, সবসময়ই সতর্ক থাকতে হবে এবং ট্রিটমেন্টে থাকতে হবে। আল্লাহ হাফিজ।